হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব আর আপনাদের সবার সাথে গল্প করব। যেহেতু আমার প্রায় চোদ্দ বছর পার হয়ে গেছে বিবাহিত সংসার জীবন পার করে আসছি, এই ছোট্ট একটা সংসার জীবনের অভিজ্ঞতা থেকে কিছু কিছু কথা আপনাদের সবার সাথে আমি শেয়ার করতে আসলাম। বিশেষ করে আমরা যারা গ্রামে থেকে সংসার করেছি কিংবা করি, শ্বশুর শাশুড়ির কাছে থাকি, সেই বউগুলোই জানি আসলে এই সংসারে শান্তিটার আসল মজাটা কী। তো আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমি আমি নিজেই একটা জিনিস খেয়াল করেছি। আমাদের এই গ্রামে, শহরের কথা আমি জানি না, আমি গ্রামের কথা জানি। আমাদের এই গ্রামে অধিক অধিকাংশ হান্ড্রেড পার্সেন্টের ভিতরে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলের মা বাবারাই আলাদা খায় এবং ছেলের বউরা আলাদা খায়। হোক না সে এক ছেলের বউ কিংবা দুই ছেলের বউ, তারা কিন্তু সবসময় আলাদা খায়। এটা আমার নিজের চোখে দেখা। আবার এমনও ফ্যামিলি আমি দেখেছি, আমার নিজের ফুপু শাশুড়ি, পরিচিত একটা ফুপু শাশুড়ি আছে, যার হাজব্যান্ড মারা গেছে, তিনি একাই থাকে এবং এক ছেলে, ওনার এক ছেলে থাকে বিদেশে এবং উনি থাকে ছেলের বউয়ের কাছে। তো দুই তিন মাস ছেলের বউয়ের কাছেই থাকছে। তারপর এমন একটা পরিস্থিতি হয়েছে যে সেই ছেলের একটা ছেলের বউয়ের সঙ্গেও তার আর হচ্ছে না, লাস্টে দুজনকেই কিন্তু আলাদা করে দিতে হয়েছে। আচ্ছা, সবাই বলে আলাদা সংসারে মজা, আলাদা সংসারে অনেক বেশি সুখ শান্তি, তাহলে শাশুড়ির মধ্যে কেন সুখ শান্তি হয় না? তাহলে কি শাশুড়িরা খুবই খারাপ, নাকি যে ছেলের বউ খারাপ যে ভিন্ন হয়ে গেছে, তাই না? তবে আমি এখানে একটা কথা বলতেছি, আমার মনে হয় এই দিক দোষ এবং ভালোর দিক দিয়ে দুজনই সমান অপরাধী। এখানে একটা জিনিস করতে হবে, শাশুড়িকেও মেনে নিতে হবে, বউকেও মেনে নিতে হবে। আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলতেছি, যখন আপনি মেনে নিতে শিখবেন তখন কিন্তু আপনি অনেক বেশি ভালো হবেন। যখন আপনি মুখের উপরে কথা না বলে কথাটা যদি চেপে রাখতে পারেন তাহলে আপনি অনেক ভালো। কিন্তু আপনি মুখের উপর যদি কথা বলে দেন তাহলে হচ্ছেন আপনি চুপচুপি কিংবা চুলচুলি। গ্রামের মানুষের কিন্তু এই একটা স্বভাব আছে, যে কোনো একটা নাম আপনাকে ধরিয়ে দেবে। এই জন্য মানে কথাটা তোমাকে চেপে যেতে হবে, তাহলে তোমার সংসারে সুখ এবং শান্তি থাকবে। আর আমাদের গ্রামে কিছু আজাইরা মানুষ থাকে, ঠিক আছে? কিছু আজাইরা মানুষ ধরেন যে তাদের হচ্ছে শুধু ছেলের বউয়ের পাতে দুই একবার খাবে, ওই ছেলের ঘরে এক মাস, এই ছেলের ঘরে এক মাস, এরকম করে ভাগ করে নিয়েছে। তো তারা শুধু খায় দায়, কোনো চিন্তা নাই। এই পাশে গিয়ে ওই পাশে গিয়ে যত রকম গীতান, আমাদের ওইদিকে আবার মুরব্বীদেরকে বলে গীতান, এটা হচ্ছে বগুড়ার ভাষা। গীতান একগুলো আছে যারা হচ্ছে সারাক্ষণ শুধু বসে থাকে, তাদের আঞ্জেরায় পাঞ্জেরায় ঘুরবে আর ওর ব্যাটার বউ কী করছে, ওর ব্যাটার বউ কী করছে, এই ধরনের কথাগুলো তোমার কানের ভিতরে দিবে। তোমার শাশুড়ি যদি হাজার গুণেও ভালো থাকে, ঠিক আছে, তো ওদের ঘুতানের জ্বালায় ওরা আর ভালো থাকতে পারে না, ওরাও খারাপ হয়ে যায়।
আর ওই মহিলার ওই মহিলাগুলোর আরও একগুলো গুণ আছে, যেগুলো হচ্ছে ওরা সবার প্রথমে করবে কি, আপনার শাশুড়ির সাথে অনেক ভালো সম্পর্ক তৈরি করবে। তো অনেক ভালো সম্পর্ক যখন তৈরি হয়ে যাবে, তো একদিন দুদিন তিন দিন চার দিন তোমার বাসায় আসবে, আসতে আসতে তোমার সাথে দিবে মিল। তো তোমার সাথে অনেক ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে, এখন শাশুড়ির আড়ালে শাশুড়ির পিছনে তোমার সাথে গল্প করে, হ্যাঁ তোমার সাথে তখন এই ধরনের গল্পগুলো করবে যে হ্যাঁ তোর তোর দাদি শাশুড়ি যে কষ্ট পেয়ে মারা গেছে, তোর বিয়ের এক মাস পরে কিংবা হে এসে করার পরে তোর শাশুড়ি আলাদা হয়ে গেছে, এটা ওটা নানান কথা। তার মানে সে তখন আমাকে মানে ছেলের বউকে বোঝাইতে চায় যে তোর শাশুড়ি আগে খারাপ ছিল, তার শাশুড়িকে দেখতে পারেনি, সেই দিক দিয়ে তোরা অনেক ভালো, তোরা দেখতে পারিস। ওই ব্যক্তি আবার একটু পরে আপনাকে এসে আরেক কথা বোঝাবে, মানে আপনার শাশুড়ির সামনে সেটা বলবে, হ্যাঁ তোর শাশুড়ি আদর করে, তোর শাশুড়িকে যত্ন করিস, তোর শাশুড়ি তোর দাদি শাশুড়ির অনেক সেবা করেছে। এই ধরনের কিছু মহিলা আমাদের গ্রামে আছে, এগুলো আমার নিজের চোখে দেখা এবং আমার আশেপাশেই তারা আছে। তো দেখবেন যখন আপনার ননদের কোনো অশান্তি হবে, তার ফ্যামিলিতে কোনো অশান্তি হবে, এটা আপনার হোক কিংবা আপনার পরিচিত হোক, তখন হচ্ছে আপনার শ্বশুর শাশুড়ি কিংবা তা আপনার আশেপাশে অনেকেই বলবে যে হ্যাঁ জ্বালা যন্ত্রণা হয়েছে, এ হয়েছে, ও হয়েছে, আমার মেয়েকে আলাদা হয়ে খাইতে দেয় না, এটা সেটা নানান কথা। তা দুই চার দিন পরে যখন তার মেয়েটা আলাদা হয়ে যায় তখন সে খুব খুশি, মহা খুশি, যাক বিপদের হাত থেকে রক্ষা হয়েছে, আমার মেয়ে আলাদা হয়েছে, এখন সুখ আছে, এখন শান্তিতে আছে। কিন্তু সেই সেম কাজই যদি তার ছেলের বউ কিংবা তার কোনো পরিচিত আত্মীয়ের ছেলের বউ করে, এই তো খারাপ হয়ে গেছে, মায়ের পেট বড়, বাবার পেট বড়, বউয়ের পেট ছোট, এই জন্য আলাদা হয়ে গেছে। এই যে একটা কথা, এই যে একটা কথার খোঁটা। কিন্তু তার মেয়ে যদি করে তাহলে মাশাল্লাহ খুব সুন্দর, কিন্তু তার ছেলে যদি করে খুব খারাপ, নির্লজ্জ, পেট বড়, শাশুড়ির পেটটা নাকি বেটার বউয়েরা বড় করে দেখে, তখন কিন্তু কথাটা ওরা এইভাবে ধরে নেয়। তো নিজের মেয়ের বেলায় ষোলো আনা, পরের ছেলের মানে ছেলের বউয়ের বেলায় চার আনা, নিয়মটা তো এরকম করলে হবে না, তাই না? তোমরাও মেয়েকেও ষোলো আনা দাও, ছেলেকেও ষোলো আনা দাও, সেই দিক দিয়ে চিন্তা ভাবনা করো। যেমন তুমি তোমার মেয়েরটাকে নিয়ে চিন্তা করো, ছেলেরটাকে নিয়েও চিন্তা করো, তাহলে তো কোনো অশান্তি হয় না। আচ্ছা, আমি শহরে আসার পরে এই জিনিসটা খুব কম দেখছি যে শাশুড়ির সঙ্গে ঝগড়াঝাটি করা। কারণ কি জানেন, শহরে শাশুড়ি আমরা যতটুকু পারে নিজের ঘরটাকে যত্ন করার জন্য, সংসারটাকে গুছিয়ে রাখার জন্য। আর আমাদের গ্রামে যারা শ্বশুর শাশুড়ি থাকে, শ্বশুরের কথা বাদ দেন, সে কাজ থাকে, কিন্তু শাশুড়ি যারা থাকে, যারা ছেলের বউয়ের ভিতরে খায়, তারা বলবে, তারা করে কি হচ্ছে পেট ভরে চারটা খাবে, প্রয়োজন মতো খাবে দাবে, গোসল করবে, বাহিরে গিয়ে আড্ডা মারবে। এইটা কিন্তু গ্রামে খুব বেশি চলে। অনেকেই বলে গ্রামে কাজ কাজ, আরে ভাই গ্রামে কাজ আছে, সবই আছে, গ্রামে কিন্তু আড্ডাও আছে, গোল মিটিংও আছে, তো গ্রামে মাচাংও আছে, যেখানে বিভিন্ন বউ মানুষের পাড়ার বউদেরকে নিয়ে বৈঠকও করা হয়।
তো আমি যে কথাগুলো বলতেছি তোমরা আবার এটা ভেবে নিও না যে এই কথাগুলো আমি আমার দিক থেকে বলতেছি কিংবা আমার সংসারের দিক থেকে বলতেছি। হ্যাঁ, বলতে পারো সব দিক দিয়েই বলছি, আমার আশেপাশে পরিচিত আমার মানে সবাইকে নিয়ে আমি কথাটা বলছি, এইগুলো আমার নিজের চোখে অবজার্ভ করা। আর আমি একটা কথা বলবো, আপনি যদি আপনার মেয়েকে বিয়ে দিতে চান অবশ্যই মেয়ের মানে ছেলের বাবার কে আছে, ছেলের তার চোদ্দ গোষ্ঠীর কে আছে সেই জিনিসটা না দেখে সবার প্রথমে আপনি দেখবেন আপনার জামাইটা কী করে, তার নিজের কোনো যোগ্যতা আছে কি না, সব কিছু খেয়াল করে তারপরে আপনার মেয়েকে বিয়ে দেবেন, ঠিক আছে? কারণ এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, সংসারে অশান্তি কিন্তু এই ধরনের জিনিসগুলো নিয়েই হয় বেশিরভাগ, যে ছেলের কোনো কিছু নয়, ছেলের বাবার অনেক কিছু আছে, তখনই কিন্তু সেই সংসারে বেশি অশান্তিটা লেগে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে রান্না করলাম আর আপনার সাথে দুইটা কথা বললাম, গল্প করলাম, মনটা অনেক বেশি হালকা ফিল হচ্ছে, অনেক ভালো লাগতেছে। তো আজকে দুপুরে কিন্তু রান্না করেছিলাম পটল দিয়ে ডিম, দেখতেই তো পেরেছেন অনেক বেশি মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। তোমরা সবাই বাসায় ট্রাই করে দেখতে পারো। তো নেক্সট ভিডিও আসলে সবাই কিন্তু সাপোর্ট করবা, সবাই ভালোবাসা দিবা, আমিও তোমাদের সবাইকে ভালোবাসা দিব, সাপোর্ট করবো। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।